ভাঙবে, ভাঙছে, এটা ভাঙবে না, ফাটবে না, ভাঙার কোনো অপশন নাই, ফাটবে না, কিচ্ছু হবে না।
না ভাই? আরে বাবা আরে বাবা, মানে ভাঙ্গার কোনো অপশন নাই।
এটা থেকে আগুনটা দেখাই, দেখেন দেখেন একদম ফায়ার প্রুফ, দেখেন ভাঙবে না, দেখছেন কিচ্ছু হবে না,
এই যে দেখ, এটা কি ফায়ার প্রুফ? আরে মাশাআল্লাহ, দেখেন আগুন কিন্তু ধরে আছে, কিচ্ছু হইতাছে না একদম।
কিচ্ছু হয় না। এটা এগুলো হাতুর দিয়ে, এই যে হাতুর আছে না,
দেখেন ভাই হাতুর রিয়াল তো, দেখি একটু হাতুরটা দেখি।
দেখেন দেখেন আপনি দেখেন,
আরে হাতুর তো আসলে সত্যি ভাই, এটা কিচ্ছু হয় নাই।
হ্যাঁ এটা কিচ্ছু হবে না ভাই, এটা এত দেখেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
দেখেন গুলি দেখি ভাই একটু নাকি।
দেখেন আমাদের এই যে ক্যাটালগ আছে, দেখেন অসংখ্য ডিজাইন, দশ হাজার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছে, দশ হাজার প্লাস।
এই যে দশ হাজার প্লাস, ওরে মাশাআল্লাহ, দেখেন ডিজাইন থাকতেছে কিন্তু।
দেখেন
দেখেন
জি, এগুলো আপনার দেয়ালের মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
এই সব স্ট্যান্ডার্ড একদম একদম ওয়াও।
দেখেন জীবন্ত সিলিং, একদম স্ট্যান্ডার্ড কালার। অনেকে থাকে ভাই আমার সিলিং আমি পশু পাখি রাখতে চাই না, সুন্দর দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, একদম জীবন্ত সিলিং, একদম ডিজাইন।
আরে মাশাআল্লাহ, একদম দেখেন থ্রি ডি মানে থ্রি ডি থাকবে যেটা। এই যে দেখেন, আচ্ছা এগুলি পার ফোম প্যানেল স্টিকার ভাই, আমি তো ওই যে চায়নারা খালি দেখি লাগায়,
দেখেন হোম প্যানেল স্টিকার, দেখেন জি জি চায়নারা দেখি লাগায়, এখানে পিছনে আঠা যুক্ত আছে, জাস্ট পিছন থেকে আঠা খুলবেন, দেখেন আমি এইভাবে দেখেন লাগাই দিই, ছুটবে না,
মানে ছুটতেছে না বাবা, দারাজেও এখন নাই আর কি,
চুম্বকের মতো আটকে যাবে। আলি বাবা বিভিন্ন ধরনের এগুলো আপনি অর্ডার দিলে পনেরো দিন বিশ দিন সময় লাগবে, কিন্তু আমাদের এক্ষেত্রে ডলার লাগবে।
তাও আবার ডলার লাগবে,
আর আমাদের এক্ষেত্রে থ্রি ডি ওয়ালপেপার অর্ডার দিলে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবে।
আর এটা টাকা দিয়ে।
এবার আটাটা খুলবেন, জাস্ট দেয়ালে এভাবে ফিটিং করে দিবেন, দেখেন একদম একদম লেগে থাকবে।
এই যে ওয়াও, লেগে গেছে কিন্তু। আচ্ছা এগুলি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? ভালো আছে
এই তো ভাই ভালো আছি ভাই। এই স্বর্ণের গাছ কোথায় পাইলেন ভাই?
ভাই। স্বর্ণের গাছ আমাদের তৈরি করা গাছ,
ভাই কি বলেন, আপনারা তৈরি করছেন
এটা আমাদের একদম থ্রি ডি ওয়ালপেপার জীবন আছে।
ভাই? এটা তো মনে হচ্ছে যে বাইশ ক্যারেটের গোল্ড দিয়ে একদম ঘরটা সাজায় ফেলাইছেন নাকি ভাই?
গোল্ডের দাম কিন্তু বেশি, কিন্তু আমাদের এটা কম দামে গোল্ড পেয়ে যাচ্ছে, কম দামে গোল্ড পেয়ে যাচ্ছে।
কম দামে গোল্ড পেয়ে যাচ্ছে। আচ্ছা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ, তার আগে আপনি অ্যাড্রেসটা একটু শর্টকাট বলে দেন।
আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড, বিশ্ব রোড বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের দুই তলায় অফিস পেয়ে যাবেন, একে থ্রি ডি ওয়ালপেপার।
আচ্ছা,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আমরা সব জায়গায় লোক পাঠিয়ে দিয়ে কাজ করে থাকি।
আচ্ছা ভাই, এটার কি জোড়া মোড়া কয়টা পড়ছে ভাই?
এটা দেখেন কোন জোড়া আছে না, জোড়া থাকলে পুরো ফ্রি করে দিব, একটাও জোড়া থাকবে না।
মানে একটাও জোড়া নাই,
আপনার দেয়াল যত বড় হবে একটা ডিজাইন হবে, কাটা সেরা ফাটা ভাঙা একই, কোনো জোড়া থাকবে না।
মানে এটার থেকে ডাবল হলেও কোনো জোড়া হবে না,
একশো ফিট দেয়াল হলে একটা পেপার হবে, কোনো জোড়া থাকবে না,
এক ডিজাইনে এক পেপারে এনাফ,
এক পেপারে। জি, আপনি একটা ডিজাইন নিতে পারেন, দশটা ডিজাইন নিতে পারেন, কিন্তু পেপার একটাই থাকবে, পেপার একটাই থাকবে।
পেপার একটাই থাকবে একদম। বলেন কি ভাই, একদম দেখেন সেই একটা কালেকশন,
জীবন্ত সিনারি। আবার অনেকে চায় যে ভাই আমি কাস্টমাইজ করে নিতে চাই, তার প্রিয়জনের ছবিটা হ্যাঁ ছবিটা দিয়েও কাস্টমাইজ করে নিতে পারেন, বা কোম্পানির লোগো নাম ব্র্যান্ডিং সেটাও করে নিতে পারবেন, নিজস্ব করে নিতে পারবেন।
মানে আমার সোনামণির ছবিটাও থাকবে নাকি, নিজস্ব কোম্পানির নামে করে নিতে পারবে নাকি? এই যে এই সাইডে একটা কুটির শিল্প মানে নাকি,
ভাই আমরা কিন্তু শহরে থাকতে থাকতে গ্রাম্য পরিবেশটা কিন্তু ভুলে গেছি।
ওয়াও, কুটির শিল্পর স্টাইলের একটা ভাব চলে আসছে কিন্তু গ্রামে, মাশাআল্লাহ।
একদম গ্রাম্য পরিবেশের একটা ফিল দিবে আপনাকে, সারাদিন ক্লান্তি শেষে একদম গ্রাম্য পরিবেশ।
দেখেন এটাও থ্রি ডি ফি।
এটাও থ্রি ডি ওয়ালপেপার।
আচ্ছা একটু ডিজাইন গুলি তো দেখা দেন তো।
দেখেন
আচ্ছা এডি দেখার আগে হাতে কি নিয়ে খাড়া রয়েছেন ভাই?
ভাই, এটা চমক জিনিস ভাই, জাদুর জিনিস এগুলো, এগুলো জাদুর জিনিস।
এগুলি কি? এগুলি কি?
আপনার ফ্লোরে আর জোড়ার দরকার নাই।
এটা কি টাইলস নাকি?
না ভাই, আমি তো বলি আপনার ফ্লোরে কোনো জোড়া থাকবে না, ভাঙবে না, ফাটবে না, আগুনও কিছু হবে না।
মানে এই একটা মাছের ডিজাইন আছে, এটা পুরাটাই একটা ফ্লোরে হবে।
জি, পুরোটাই একটা ফ্লোরে হবে,
মানে এই আপনার যে শপটা আছে এটা পুরাটাই একটা।
পুরোটাই একটা হবে, একটা হবে। এবং এতটা শাইনিং আসবে যেটা আপনি কল্পনা করেন, একদম থ্রি ডি ফিল মনে হবে যে আপনি সমুদ্রের মধ্যে দাঁড়ায় আছেন।
ভাই ভাঙ্গা যাবে তো এগুলি,
আরে ভাই ভাঙবে কেমনে দেখেন, এটা ভাঙবে?
ভাঙবে না ভাই?
ভাঙছে?
আরে বাবা, আরে বাবা, মানে ভাঙ্গার কোনো অপশন নাই।
এটা ভাঙবে না, ফাটবে না, ভাঙার কোনো অপশন নাই, ফাটবে না, কিছু হবে না এটা।
এই যে দেখেন অবস্থা,
এবং কি এটা আপনার আগুন দিয়েও দেখেন, আমি আপনাকে আগুন দিয়ে দেখাই, দেখেন দেখেন একদম ফায়ার প্রুফ, দেখেন ভাঙবে না, দেখছেন কিচ্ছু হবে না,
এটা কি ফায়ার প্রুফ? আরে মাশাআল্লাহ, দেখেন আগুন কিন্তু ধরে আছে, কিচ্ছু হইতেছে না একদম।
কিচ্ছু হয় না এটা।
দেখেন
এগুলো আপনার ইপক্সি কেমিক্যাল দিয়ে করা হয়, ইপক্সি রেজিন দিয়ে আপনার পুরো ফ্লোরে।
আমি ওই যে দেখি যে টাইলস যদি করে বাচ্চারা একটু শক্ত জিনিস দিয়ে টোকা টাকা দিলে ভেঙে যায়, মানে এটা বাচ্চারা কিছু করতে পারবে না
এটা দেখেন আমি হাতুর দিয়ে, এই যে হাতুর আছে না,
ভাই। হাতুর রিয়াল তো দেখি, একটু হাতুরটা দেখি।
দেখেন দেখেন আপনি দেখেন,
আরে হাতুর তো আসলে সত্যি ভাই, এটা কিছু হয় নাই।
হ্যাঁ এটা কিচ্ছু হবে না ভাই।
দেখেন
এটা এত জোরে ফালতেছি, যদি টাইলস হতো এটা কিন্তু ভেঙে যেত, ঘুরে ঘুরে হয়ে যেত।
এতক্ষণ ঘুরা ঘুরা যেত।
আমাদের কিন্তু কুড়া কুড়া কিচ্ছু হয় না, এটা ভাঙবে না।
আচ্ছা এগুলির ডিজাইন কতগুলি হবে?
এগুলো আমাদের চার হাজার উপরে ডিজাইন পেয়ে যাবে, চার হাজারের উপরে।
চার হাজারের উপর।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাকে ডিজাইন পাঠিয়ে দেবো।
এটা এটা বিক্রি হয় কি স্টাইলে?
এটা স্কোয়ার ফিটে, per square feet চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা
Per square feet চারশো পঞ্চাশ। মানে আমার ফ্লোরটা যত স্কোয়ার ফিট আছে ওই হিসাব করে হলো
ওই হিসাব করে চারশো পঞ্চাশ টাকা per square feet আসবে, fitting সহ সারা বাংলাদেশে, এবং যে ডিজাইনার একই দাম থাকবে, একই দাম থাকবে।
per square feet একই দাম। তো ভাই এটাই তো ভালো মনে হইতাছে, যেটা হলো টাইলস হলো ভাগ ভাগ থাকে, এটা কোনো ভাগ নাই,
টাইলস কিন্তু ভাগ না, হ্যাঁ টাইলস কিন্তু ভাগ ভাগ থাকছে। আবার টাইলসে এত সুন্দর সুন্দর প্রিন্টের থ্রি ডি ডিজাইন গুলো পাচ্ছেন না, যেটা আমাদের সম্ভব না, কিন্তু যেটা আমাদের এটাই পাচ্ছেন, অনায়াসে পেয়ে যাচ্ছেন এগুলো।
টাইলসের সম্ভব না, এটাই অনায়াসে পেয়ে যাচ্ছে নাকি? এই জায়গাতে একটা দুইটা ডিজাইন দেখলাম ভাই, এগুলি
ভাই আমি শুধু থ্রি ডি ফ্লোর বা আমার দেয়াল আপনার দেয়াল দেখায় লাভ নেই, আমাদের দশ হাজার উপরে ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা একটু দেখি ডিজাইন গুলি দেখি ভাই একটু নাকি।
দেখেন দেখেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। দেখেন আমাদের এই যে ক্যাটালগে আছে, এখানে ক্যাটালগে আছে, দেখেন অসংখ্য ডিজাইন, দশ হাজার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছে, দশ হাজার প্লাস।
এই যে দশ হাজার প্লাস, ওরে মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালেকশন দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন একটা থেকে আরেকটা।
এই যে দশ হাজার প্লাস ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন,
জি, এগুলো আপনার দেয়ালের মাপ নিয়ে এসে মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
এই যে সম্পূর্ণ থ্রি ডি।
দেখেন সম্পূর্ণ থ্রি ডি এগুলো, এগুলো সিলিং এর ডিজাইন।
এই যে সিলিং
দেখেন এগুলো আপনার অনেকে চায় যে ভাই আমি কাঠের মধ্যে কোনো ডিজাইন চাচ্ছি, তারা এগুলো সাইডে ব্যবহার করতে পারে।
সাইডে মাইডে, আবার এই যে কেউ একটু শৌখিন লোক এটা নিতে পারে,
যারা আপনার বিউটি পার্লারে বা বিভিন্ন লাইভ করার জন্য যারা ডিজাইন করতে চায় তারা আমাদের তারা জন্য থাকতেছে।
তাদের জন্য এগুলি থাকতেছে। এই যে এই যে স্ট্যান্ডার্ড একদম একদম ওয়া,
দেখেন এগুলো একদম জীবন্ত সিলিং, একদম স্ট্যান্ডার্ড কালার। অনেকে থাকে ভাই আমার সিলিং আমি পশু পাখি রাখতে চাই না, কোনো পাখির ছবি রাখতে না, তাহলে
মানে এই পাখিগুলো আছে আমি আর রাখবো না, সম্ভব
রাখবো না, সম্ভব সেটা এটা রাখি, পাখি আপনার সরাইও দিতে পারবেন, আবার রাখতেও পারবেন, রাখতেও পারবেন।
রাখতেও পারবে। আচ্ছা এই যে দেখেন মুক্তা মুক্তা ডিজাইন লাগাই দিছেন, আরে মাস একদম দেখেন থ্রি ডি, মানে থ্রি ডি থাকবে যেটা।
মুখটা সুন্দর, দেখেন এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, একদম জীবন্ত সিনারি, একদম থ্রি ডি জীবন্ত সিনারি থাকবে, নকল হইতে
আর এটা এই যে বাচ্চাদের স্লিং এ লাগাই দিলে মনে হচ্ছে আকাশ দেখতেছে নাকি, মনে হবে যে আমি নাসাতে নাসাতে চলে যাবে।
লাগাই দিলে একদম আকাশ দেখতেছে, একদম নাসার নাসাতে চলে যাবে, নাসাতে চলে যাবে।
এই যে দেখেন, আরে মাশাআল্লাহ দেখেন।
দেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
আর এগুলি ভাই একটা ছাপ ছাপ মনে হচ্ছে,
জি ভাই, নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান। আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি এবং সব উপরে অ্যাম্বুশ প্রিন্ট থাকবে। দেখেন এই যে এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, একদম ওয়াটারপ্রুফ।
এটা কি ওয়াশেবল ভাই? একদম ওয়াটার প্রুফ ওয়াশেবল,
সামনে আমরা ভিডিওতে দেখে যাবো, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটার প্রুফের ভিতরে থাকতেছে। দেখেন এই যে আকাশ ডিজাইন, বাতাস ডিজাইন, কত ডিজাইন রে ভাই।
দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন, মানে যার যে ডিজাইন পছন্দ হয় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, একটার পর একটা ভালো। দেখেন যার যে ডিজাইন নিতে পারবে, সমস্যা নাই, একই দাম থাকবে, একই প্রাইসের ভিতরে থাকবে।
এই যে দেখেন একই প্রাইজের ভিতরে থাকতেছে। এই যে
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন।
দেখেন
আচ্ছা, এগুলি পার স্কোয়ার ফিট কত করে পড়ছে?
ভাই, আমাদের থ্রি ডি ওয়ালপেপার গুলো মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশে, এবং যে ডিজাইনের একই দাম থাকবে।
এই যে ওয়ালে যেগুলি আছে নাকি একশো বিশ টাকা।
এটাও একশো বিশ, এটাও একশো বিশ টাকা,
আর এই যে চকচক করতেছে একদম, আর এই যে এই সাইডে
এটাও একশো বিশ টাকা স্কোয়ার ফিট, এটাও একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
একশো বিশ টাকায় স্কোয়ার ফিট থাকতেছে।
জি জি জি, আমাদের দশ হাজার ডিজাইন আছে।
আর এটা হলো বই নাকি ভাই?
আমি জাস্ট কয়টা আপনাকে দিলাম ভাই, দশ হাজার ডিজাইন নিতে গেলে সারা দিন আর চব্বিশ ঘন্টা ভিডিও গুলো শেষ হবে না।
যারা ফোন দিবে তারা তো পাবে।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো।
আচ্ছা, একশো বিশ টাকায় আপনারা আর কি কি ফেসিলিটিস থাকবে?
একশো বিশ টাকার মধ্যে আমাদের থ্রি ডি ওয়ালপেপার পাবেন, থ্রি ডি সিলিং পেপার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর ফিটিং চার্জ এক্সট্রা দশ টাকা থাকছে, কিন্তু এটা আপনার ভিডিওর জন্য আমাদের ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে।
All Vlogs থেকে আসলে সম্পূর্ণ কি ফ্রি?
ফিটিং চার্জ দেন ফ্রি, ফিটিং চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি। আচ্ছা, আর এটা হলো থ্রি ডি ওয়ালপেপার গেল নাকি?
জি, এখানে আমাদের একটা ভাইরাল জিনিস আছে ভাই, ভাইরাল জিনিস আমাদের ফোম প্যানেল স্টিকার।
কি ভাইরাল জিনিস ভাই?
দেখেন ফোম প্যানেল স্টিকার দেখেন।
ফোম প্যানেল স্টিকার। ভাই আমি তো ওই যে চায়নারা খালি দেখি লাগায়,
জি জি, চায়নারা দেখি লাগায়। এখানে পিছনে আঠা যুক্ত আছে, জাস্ট পিছন থেকে আঠা খুলবেন, দেখেন আমি এইভাবে দেখেন লাগাই দিই, ছুটবে না,
মানে ছুটতেছে না, একদম সেই আড়া থাকতেছে কিন্তু।
চুম্বকের মতো আটকে যাবে, ছুটবে না। দেখছেন এই দেখেন, এগুলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি পার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা পুরোটাই সাতাইশ ইঞ্চি,
জি, এদিকেও সাতাশ ইঞ্চি পাবেন, এদিকেও সাতাশ ইঞ্চি পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
পার পিস তিনশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু যে দারাজ বা আলিবাবা, দারাজেও এখন নাই আর কি,
আলিবাবা বিভিন্ন এগুলো আপনি অর্ডার দিলে পনেরো দিন বিশ দিন সময় লাগবে, কিন্তু আমাদের একে ডলার লাগবে।
তাও আবার ডলার লাগবে,
আর আমাদের একে থ্রি ডি ওয়ালপেপার অর্ডার দিলে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে।
আর এটা টাকা দিয়েই নিতে পারবে,
জি, এটা আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে না, অ্যাডভান্স করতে হবে না।
মানে অ্যাডভান্স করতে লাগতেছে না, প্লাস নিজেই লাগায় ফেলাইতে পারবে।
নিজেরটা নিজে পিছন থেকে জাস্ট আটাটা খুলবেন, এবার আটাটা খুলবেন, জাস্ট দেয়ালে এভাবে ফিটিং করে দিবেন, দেখেন একদম একদম লেগে থাকবে।
এই যে ও হাও লেগে গেছে কিন্তু। আচ্ছা, এগুলি হচ্ছে তিনশো কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস তিনশো পঞ্চাশ টাকায় থাকতেছে।
জি, পার পিস তিনশো পঞ্চাশ টাকায় থাকছে,
আর প্রত্যেকটাই আটা সহ লাগানো, এই যে থাকতেছে, আটা সহ থাকতেছে।
আটা যুক্ত থাকছে। জি জি, প্রত্যেকটা আটা সহ থাকছে, দেখেন প্রত্যেকটা আটা সহ থাকছে।
আচ্ছা, তো ভাই এটা তো যারা যদি প্রবাসী ভাইরা আছে, প্রবাসে অনেক কষ্ট করে টাকা ইনকাম করতেছে, কিন্তু নিজের বাড়িটা একটু মনের মতন সাজাবে, সে তো আইসিয়া কাজটা করতে পারতেছে না, তারা যদি এই ডিজাইনগুলি নিতে চায় বা করতে চায় কি করতে পারবে?
আচ্ছা, মনের মতো না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ দশ হাজার বইয়ের স্যাম্পল ক্যাটালগ বইতে ওনার বাসায় পাঠিয়ে দিব আমরা। আপনি স্যাম্পল ডিজাইন দেখবেন, আপনার দেয়ালে মাপ নিয়ে আসবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি যেরকম ডিজাইন চান ওরকম ডিজাইন তৈরি করে আবার আমরা টেকনিশিয়ানদের ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এটা সারা বাংলাদেশে এই সেম সেম
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় আমরা কাজ করে থাকি।
একদম।
শুধু ঢাকার বাইরে আমাদের যে প্রতিনিধি যাবে ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।